হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আজকে কাতলা মাছ ভুনা করব ভেজে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখানে মাছগুলোকে আমি সুন্দর করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছ তো জানেন ধুইতে অনেক সময় লাগে। মাছের থেকে একদম সাদা পানি না বের হওয়া পর্যন্ত মাছকে ধুইতে থাকবেন। মাছ ভালো করে না ধুইলে মাছের টেস্ট হয় না। এই হলুদ, মরিচ, জিরার গুঁড়ো মেখে আমি মাছগুলা সুন্দর করে ভেজে নিব। আর মাছ যত ধুইবেন ততই মাছের টেস্ট খুব ভালো আসে। আগের দিনের মানুষ বলতো মাংস ধুইবেন রিঠা আর মাছ ধুইবেন মিঠা। তো এইভাবে করে সুন্দর করে মাছকে পরিষ্কার করে ধুয়ে হলুদ, মরিচ, জিরার গুঁড়ো দিয়ে মেখে একটু হালকা করে ভেজে নিব। খুব কড়া ভাজবো না, যেহেতু মাছটা একদমই তরতাজা ছিল, এত তেল ছিল মাছে। আমি কখনো কাতল মাছের ভিতরে এরকমের তেল দেখিনি, আপনাদেরকে তেলটা দেখাবো। এত সুন্দর ছিল মাছটা। তো যদিও চাষের হইলেও মাছটার থেকে কোনো গন্ধ ছিল না। কাটার সময় বা ধোয়ার সময় আমি যে এত সময় ধরে ধুয়েছি, মাছটার থেকে কোনো গন্ধ ছিল না। এই তো আমি মাছগুলো তুলে নিচ্ছি এক এক করে। আমি এখানে 6 পিস মাছ রান্না করব। তো কাতল মাছ খেতে অনেক ভালো লাগে। প্রথমে ভেবেছিলাম রেজালা রান্না করব, তো সময় ছিল না বলে আর রেজালা রান্না করি নাই। রেজালা রান্না করলে এর সাথে আবার পোলাও রান্না করতে হতো, তাই আমি মাছটা শুধু ভুনা করে নিচ্ছি। এখন বাকি অবশিষ্ট 3 পিস মাছ ছিল, সেটাকেও আমি ভেজে নিব। ভেজে নিয়ে সুন্দর করে তুলে নিব। তা আপনারা কে কে এইভাবে করে মাছ রান্না করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। এই মাছটা যদি কাঁচা ভুনা করা যেত তাহলে আরও বেশি টেস্টি লাগতো, কারণ এই মাছটা একদম তাজা ছিল। তো এরকম তাজা মাছ কাঁচা খেতেই ভালো লাগে। তো এখন আমার আবার ঘরে বাচ্চারা কাঁচা মাছ খেতে চায় না, ওদের আবার ভেজে রান্না করলে তাও একটু খায়। এমনিতে তো মাছ খায় না, কাটা কম ছাড়া যে মাছগুলা থাকে সেই মাছগুলা অল্প হলেও একটু খায়। তো এখানে একটা কড়াই বসিয়ে কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
তেল দিয়ে একে একে সব মশলাগুলোকে দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ এবং রসুনকে বেটে নিয়েছি। এখানে পেঁয়াজ রসুন দেব শুধু, আদা বাটা আমি বলেছি কখনো আমি মাছে আদা বাটা খাই না। অবশ্যই আদা বাটা দিলে টেস্ট নষ্ট হয়ে যায়। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো সুন্দর করে মশলাটাকে একদম কষিয়ে নিতে হবে ঝরঝরে করে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। আর এই যে দেখেন কি পরিমাণে তেল বেরিয়েছে, তেলগুলাকে আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে লেবুর রস দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখান থেকে অল্প একটু তেল মাছের সাথে দিয়ে দিছি, কারণ ওই তেলটা বেগুন দিয়ে রান্না করলে খুবই ইয়ামি হয়। আমি বাকি তেলটা রেখে দিয়েছি, বেগুন আর আলু দিয়ে রান্না করব, সেটা আপনাদের সাথে একদিন শেয়ার করে দিব। তো মশলাটা একদম তেল ছেড়ে দিয়েছে, ভাজা ভাজা করে নিচ্ছি। দেখতেই পেয়েছেন বাটা মশলা দিয়ে রান্না করলে রান্নার কালারটা অনেক সুন্দর হয় আর খেতেও খুব ইয়ামি হয়। এখন আমি মাছগুলাকে এক এক করে দিয়ে দিব। এই তো সব মাছগুলা এক এক করে দিয়ে দিলাম। এই মাছের সাথে কখনো আপনি ধনে পাতা দিবেন না, কারণ কাতল মাছে ধনে পাতা দিলে কাতল মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। আর এটা এভাবে করেই আমি রান্না করি, আমার কাছে এইভাবে বেশি ভালো লাগে। ধনে পাতা দিলে হয় অন্য রকমের একটা ফ্লেভার আসে, মাছের যে একটা গ্রান থাকে সেটা নষ্ট হয়ে যায়। আমি সব কিছুতে ধনে পাতা খাই না, বিশেষ করে লাউ এবং ডাল এই দুইটা জিনিসই আমি ধনে পাতা খাই বেশি। আর ধনে পাতার ভর্তাটা অনেক পছন্দ করি। একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 20 মিনিট পরে ফিরে আসব। এই আমার রান্নাটা একদম হয়ে গিয়েছে, বেশি একদম শুকিয়ে ফেলবো না, মাখা মাখা ঝোলে রান্নাটা করে নিব। তো আমার রান্নাটা কমপ্লিট। দেখতে পেয়েছেন কি সুন্দর কালার এসেছে, মাছগুলা এত সুন্দর ছিল। তো আমি রান্নাটা শেষ করে ফেললাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন, লাইক দিবেন, প্লিজ শেয়ার করে।